আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড, যেটাকে আপনারা বিজিবি নামে চিনেন অনেকে। তো এই সার্কুলারটি কিন্তু একশো চারতম ব্যাচের যে নিয়োগটি প্রকাশ হওয়ার কথা ছিল দু হাজার পঁচিশ সালে, সেটি কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। তো এই সার্কুলারটিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন, যাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের ভিতরে। অবশ্যই কিন্তু আপনার আঠারো বছর থেকে তেইশ বছরের ভিতরে হতে হবে। তো এই যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির যে নিয়োগটি, এটির আবেদন শুরু হবে চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে, আবেদন শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আপনার আবেদনটি করতে হবে। তো আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বার যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে যাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে আপনার আবেদনটি করে নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু এই যে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির কিন্তু আপনি শুধু মাঠে টিকলেই হবে না, আপনার কিন্তু লিখিত পরীক্ষায় টিকতে হবে এবং মৌখিক পরীক্ষায় টিকতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার চূড়ান্ত সাজেশনটি আপনি নিতে পারেন। এটির মূল্য একশো টাকা। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছেন, এখানে পার্সোনাল বিকাশ নগদ খোলা আছে, আপনারা সেন্ড মানি করে ওই নাম্বারই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন যে ভাই আমি এই নাম্বার থেকে টাকা পাঠাচ্ছি, আমার সাজেশন দেন। আপনি মেসেজ করার সাথে সাথে আপনাকে হোয়াটসঅ্যাপে আমি কিন্তু উত্তর সহ আমাদের বিজিবির যে সাজেশনটি আছে সেটি পাঠিয়ে দেব। তো আসুন আমরা এখন দেখে আসি বর্ডার গার্ড বাংলাদেশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কী কী যোগ্যতা প্রয়োজন হবে আবেদন করার জন্য। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড, যেটাকে আপনারা বিজিবি নামে চেনেন। বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষা গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তির বিজ্ঞপ্তি। তো সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল ও বয়স কী কী প্রয়োজন হবে আসলে আমরা দেখে আসি। ক নম্বর, শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন হবে এসএসসি বা সমান পরীক্ষায় কিন্তু আপনার থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, যেটাকে আমরা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলি, সেখানে কিন্তু আপনার জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট। এবং এইচএসসি যেটাকে আমরা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলে থাকি, সেখানে কিন্তু আপনার জিপিএ প্রয়োজন হবে টু পয়েন্ট ফাইভ জিরো। অবশ্যই কিন্তু পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উভয় কিন্তু প্রযোজ্য, মানে দুইটা আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনার মাধ্যমিকে কিন্তু থ্রি পয়েন্ট থাকা লাগবে এবং উচ্চ মাধ্যমিক কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে। এবং এখানে কিন্তু যে কোনো বিভাগ থেকে আপনি আবেদন করতে পারেন, ভোকেশনাল হন অথবা সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগ থেকেই হন, সেক্ষেত্রে কিন্তু আপনার জিপিএ যদি ঠিক থাকে তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল যে পয়েন্টের। তো বেতন স্কেলটা হচ্ছে কিন্তু এটা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, এবং এর সাথে কিন্তু আপনার বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য কিন্তু সুবিধা থাকবে।
তো আরেকটা হচ্ছে বয়স, আপনাদের বয়স কি কীরকম হতে হবে, কত তারিখ থেকে কত তারিখ সেটা দেখেন। বয়স হতে হবে তিন আট দুই হাজার পঁচিশ তারিখ হতে, আমি আবারও বলছি তিন আট দুই হাজার পঁচিশ তারিখ হতে বয়স হতে হবে কিন্তু আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। এবং যাদের জন্ম তারিখ কত হতে হবে দেখেন, জন্ম তারিখটা আপনারা মিল পাবেন, তাহলে আপনার বুঝতে পারবেন যে আপনার বয়স এর ভিতরে থাকলেই, আপনার জন্ম তারিখ যদি এর ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক হচ্ছে জন্ম তারিখ আপনার প্রথম প্রয়োজন হবে চার আট দুই হাজার দুই, চার আট দুই হাজার দুই অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, চার আট দুই হাজার দুই হতে যাদের বয়স তিন আট দুই হাজার সাত এর মধ্যে যাদের বয়সটা আছে, জন্ম তারিখটা আছে, তারাই কিন্তু এই যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে কিন্তু আবেদন করতে পারবেন। এবং বয়স গণনার ক্ষেত্রে কিন্তু এফিডেভিট কোনো গ্রহণযোগ্য হবে না এবং এটা কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। আবার জন্ম তারিখটা আমি আবারও একটু বলে দিই, চার আট দুই হাজার দুই থেকে তিন আট দুই হাজার সাতের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা গেল, এখন শারীরিক যোগ্যতা আপনার কী কী লাগবে আবেদন করার জন্য। প্রথমেই ক নাম্বার উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, উচ্চতা প্রয়োজন হবে one point six seven six metre, মানে যেটাকে আমরা পাঁচ ফিট ছয় ইঞ্চি বলি। যাদের যাদের সাধারণ প্রার্থী আছেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। এবং ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে যাদের ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি হলে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে, যারা সাধারণ প্রার্থী আছেন তাদের পাঁচ ফিট দুই ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী আছেন তাদের সমান পাঁচ ফিট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা কিন্তু পুরুষ কিন্তু সাধারণ প্রার্থীদের কিন্তু পাঁচ ফিট ছয় এবং মহিলা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি। এবং সম্প্রদায় মানে ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী যারা আছেন পুরুষ প্রার্থী তাদের কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা যারা ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী আছেন সেক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। তো ওজন হতে হবে কিন্তু আপনার উনপঞ্চাশ পয়েন্ট আট নয় পঞ্চাশ আট নয় ফাইভ কেজি, মানে একশো দশ পাউন্ড, মানে ধরতে পারেন আপনার ওজন সর্বনিম্ন কিন্তু পঞ্চাশ কেজি হতে হবে। এর আপনার উচ্চতা অনুযায়ী কিন্তু ওজনটা বৃদ্ধি পাবে, সেটা কিন্তু যেটা হবে আর কি আপনার উচ্চতা অনুযায়ী দেওয়া প্রয়োজন এবং আপনি মেসেজ পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের Defence Circular কিন্তু অত্যন্ত সুন্দরভাবে আপনার নিয়ম অনুযায়ী কিন্তু আপনার আবেদনটি করে দেবে এবং আপনি একশো পার্সেন্ট শিওর থাকেন আপনি অ্যাডমিট কার্ডের জন্য মেসেজ পেয়ে যাবেন। তো এর এর সাথে কিন্তু আপনার আরও একটু প্রয়োজন হবে, যারা যারা ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ওজনটা কিন্তু একটু কমানো হয়েছে, তাদের কিন্তু সাতচল্লিশ পয়েন্ট ওয়ান সেভেন থ্রি, মানে যেটাকে আপনারা ধরতে পারেন আটচল্লিশ কেজি। ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর ক্ষেত্রে কিন্তু দুই কেজি কমানো হয়েছে ওজন, এবং যেটাকে আমরা একশো চার পাউন্ড বলি, এটা কিন্তু পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ওজনটা প্রয়োজন হবে সাতচল্লিশ পয়েন্ট এক সেভেন দুঃখিত সাতচল্লিশ পয়েন্ট এক সাত তিন কেজি, একশো চার পাউন্ড, মানে এটা এখানে ধরতে পারেন আটচল্লিশ কেজি। মহিলা প্রার্থীদের কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি সর্বনিম্ন উচ্চতা এবং সর্বনিম্ন যে ওজনটা হতে হবে সেটা কিন্তু আটচল্লিশ কেজি হতে হবে। উচ্চতা অনুযায়ী ওজন কম বেশি হবে, সেটা আমাদের ডিফেন্স সার্কুলার বুঝে আপনাকে যেটা আবেদনে দেওয়া প্রয়োজন সেটা আপনারা দিয়ে দিব। যদি আমাদের কাছ থেকে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। আপনার কিন্তু ভিডিওর প্রথমেই শুরুতেই বলা হয়েছে যে আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এর ক্ষেত্রে কিন্তু মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর কিন্তু ওজন প্রয়োজন হবে মাত্র তেতাল্লিশ পয়েন্ট পাঁচ চার চার কেজি, যেটাকে বলা যায় ছিয়ানব্বই পাউন্ড। ধরতে পারেন এখানে চৌচল্লিশ কেজি ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীদের ক্ষেত্রে ওজন প্রয়োজন হবে। তো এখন বুকের মাপ কি লাগবে? বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিক অবস্থায় কিন্তু বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় কিন্তু চৌত্রিশ ইঞ্চি প্রয়োজন হবে। মানে আপনার প্রথমে আপনার যে নর্মাল অবস্থায় থাকতে হবে আপনার বত্রিশ ইঞ্চি এবং বুকে শ্বাস নিলে কিন্তু আপনার দুই ইঞ্চি বাড়তি থাকা লাগবে, যেটাকে চৌত্রিশ ইঞ্চি হতে হবে। এবং ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে কিন্তু আপনার স্বাভাবিক অবস্থায় কিন্তু তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় কিন্তু বত্রিশ ইঞ্চি হতে হবে। আর মহিলা প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বুকের মাপ প্রয়োজন হবে আঠাশ ইঞ্চি, স্পি স্বাভাবিক অবস্থা এবং স্ফীত অবস্থায় কিন্তু তিরিশ ইঞ্চি হতে হবে। এটা কিন্তু ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর ক্ষেত্রেও কিন্তু সেম প্রযোজ্য। তো চোখের দৃষ্টি কিন্তু কী হতে হবে? পুরুষ প্রার্থীদের ক্ষেত্রেও ছয় বাই ছয় এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু ছয় বাই ছয় হতে হবে। এবং এখানে কিন্তু বৈবাহিক অবস্থা কিন্তু তারা উল্লেখ করে দিয়ে দিয়েছে, অবশ্যই কিন্তু আপনাকে অবিবাহিত হতে হবে এবং তালাক প্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। এবং অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালকের নিয়োগকারী কর্তৃক ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। মানে এখানে কিন্তু কোনো পদ সংখ্যা তারা প্রকাশ করে না। আপনার যদি একশো জন ফিট হন, একশো জনকেই নিতে তারা কিন্তু বাধ্য হবে, কারণ সেক্ষেত্রে কিন্তু এখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজেপি যেটাই বলেন না কেন তারা কিন্তু কোনো পদ সংখ্যা প্রকাশ করে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা সবাই আবেদন করার চেষ্টা করবেন। তো এখন আসা যাক, আপনি যখন মাঠে যাবেন মাঠে আপনার কী কী কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে সেটি জানা যাক। এক হচ্ছে এসএসসি ও এবং এইচএসসি বা সমান পরীক্ষার পাশের মূল বা প্রফেশনাল সনদপত্র প্রযোজ্য থাকতে হবে। মানে আপনার এসএসসি এবং এইচএসসির কিন্তু দুইটাকেই আপনার মার্কশিট বলেন, মার্কশিট অথবা সার্টিফিকেট যে কোনো একটা হলেই আপনার কিন্তু হবে। এবং যদি আপনি ফটোকপি নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে সত্যায়িত করে নিতে হবে। সত্যায়িত কার কাছ থেকে করবেন? আপনার যে উপজেলায় ইউনিয়ন চেয়ারম্যান আছে ইউনিয়ন পরিষদ, তার কাছ থেকে সত্যায়িত করে নিতে পারবেন, অথবা যে কোনো একজন বিসিএস ক্যাডার থেকেও আপনি সত্যায়িত করে নিতে পারেন। সেটা হচ্ছে আপনার খুশি, আপনার যার কাছ থেকে আপনার ভালো মনে হবে আপনি তার কাছ থেকে করতে পারেন। তো খ নম্বর প্রয়োজন হবে সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সম্মান এবং এইচএসসি সম্মান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা উল্লেখ থাকবে। মানে অবশ্যই কিন্তু আপনাকে একটি প্রশংসাপত্র নিতে হবে, যেটা যেটা এসএসসি এবং এইচএসসি দুইটারই কিন্তু দুইটা প্রশংসাপত্র আপনাকে নিতে হবে, যেখানে কিন্তু আপনার প্রশংসাপত্রতে কিন্তু আপনার প্রতিষ্ঠানের নাম এবং স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা কিন্তু উল্লেখ থাকা প্রয়োজন। তো এটা খেয়াল রাখবেন। গ নম্বর প্রয়োজন হবে অভিভাবকের অনুমতিপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক সত্যায়িত করতে হবে। মানে অভিভাবকের একটি অনুমতিপত্র লাগবে, যেটা আপনার কম্পিউটার দোকান থেকেও পেয়ে যাবেন এবং আমাদের ডিফেন্স সার্কুলার থেকেও আপনারা নিতে পারেন হোয়াটসঅ্যাপে, এবং ওইটা কিন্তু আপনারা পরে প্রিন্ট করে নামিয়ে নিতে পারেন। তো এবং গ নম্বর প্রয়োজন হবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্র। অবশ্যই কিন্তু আপনাকে একটি সনদপত্র বাংলাদেশের স্থায়ী নাগরিক আপনার কিন্তু নিতে হবে। সেটা কিন্তু আপনি কোথায় পাবেন? আপনাদের ইউনিয়ন পরিষদে কিন্তু গেলেই হবে যে আমার একটা নাগরিকত্বের সনদ প্রয়োজন। এখানে কিন্তু কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আপনারা কিন্তু অনেকে যা বলেন যে টাকা চাই, সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। এই যে সনদপত্র আনতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। অবশ্যই ইউনিয়ন পরিষদে গেলে যদি টাকা চায় বলবেন কিসের টাকা, কোনো টাকা পয়সা প্রয়োজন হয় না। তো উম নম্বর প্রয়োজন হবে প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত করতে হবে। মানে আপনাকে কিন্তু অবশ্যই যে এই যে চারিত্রিক বা নাগরিকত্বের যে এখানে কিন্তু একটা দুইটা কিন্তু চেয়েছে, একটা হচ্ছে চারিত্রিক সনদপত্র আর একটা হচ্ছে নাগরিকত্ব সনদপত্র। মানে চারিত্রিক সনদপত্র কিন্তু এটা কম্পিউটার দোকানে পাবে, পেয়ে যাবেন, এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইটা কিন্তু আপনাকে প্রিন্ট করে নামিয়ে নিয়ে তারপরে কিন্তু যে কোনো একজন বিসিএস ক্যাডার অফিসার হোক, যে কোনো জায়গার বিসিএস হোক, আপনার উপজেলায় বা জেলায় যেখানেই বলে না কেন, যে কোনো একজন বিসিএস ক্যাডার থেকে কিন্তু আপনাকে সত্যায়িত করে নিতে হবে। এবং চ নম্বর প্রয়োজন হবে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ডের সম্মিলিত ল্যাব প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি হতে হবে। অবশ্যই কিন্তু আপনাকে নর্মাল ছবি হলে হবে না। দেখেন অনেক কম্পিউটার দোকানে যে আপনি ছবি আনবেন কিন্তু সেটা কিন্তু নর্মাল ছবি, আর পাসপোর্ট সাইজের কিন্তু এখানে চেয়েছে কিন্তু ল্যাব প্রিন্ট ছবি। ল্যাব প্রিন্ট ছবি আমি কিন্তু বলে রাখি, ল্যাব প্রিন্ট ছবি কিন্তু সর্বনিম্ন কিন্তু ছয়টা বের হয়, ছয়টার কিন্তু কম বেশি তারা বের করতে পারে না। তো একটু এটা খেয়াল রাখবেন, ল্যাব প্রিন্টের যে ছবিটা ওখানে কিন্তু টোটাল ছয়টা ছয়টা করে বের হবে এবং এটার কিন্তু পুরো ক্লিয়ার ছবি হবে, এটা কিন্তু পানিতে ধুইলেও নষ্ট হবে না। তো সেক্ষেত্রে কিন্তু ল্যাব প্রিন্ট ছবি চেয়েছে, অবশ্যই কিন্তু আপনারা এগারো কপি ল্যাব প্রিন্ট ছবি নিয়ে যাবেন এবং এক কপি কিন্তু এই যে ল্যাব প্রিন্ট ছবি এগারো কপি করলেন, এইখান থেকে কিন্তু এক কপি আপনাকে আপনাদের ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে বা ওয়ার্ড কাউন্সিলর আছে তাদের কাছ থেকে সত্যায়িত করতে হবে এবং দশ কপি সত্যায়িত ব্যতীত থাকতে হবে। মানে এক কপি আপনি সত্যায়িত করলেই হবে এবং বাকি দশ কপি কিন্তু আপনার কোনো সত্যায়িত করার প্রয়োজন নেই। তো ছ নম্বর প্রয়োজন হবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজক কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, এটাও কিন্তু আপনি কিন্তু ইতে পেয়ে যাবেন, কম্পিউটার দোকানে পেয়ে যাবেন। এই যে অবিবাহিত সনদপত্র, চারিত্রিক সনদপত্র এবং এই দুইটা কিন্তু আপনাদের দোকানে, কম্পিউটার দোকানে কিন্তু পেয়ে যাবেন। এবং আমাদের ডিফেন্স সার্কুলার পেজেও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও কিন্তু পেয়ে যাবেন। আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনও করে নিতে পারবেন। এবং এই যে আপনারা একটা দেখতে পাচ্ছেন চূড়ান্ত সাজেশন বিজিবির, এটাও কিন্তু সংগ্রহ করতে পারেন। এটার মূল্য কিন্তু একশো টাকা। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে। সেন্ড মানি করলেই আপনি ওই হোয়াটসঅ্যাপেই নক দিয়ে বলবেন যে ভাই আমি এই নাম্বার থেকে টাকা পাঠাচ্ছি, আমার সাজেশনের দিন। আপনি মেসেজ দেওয়ার সাথে সাথে আপনাকে উত্তর সহ সাজেশনটি পাঠিয়ে দেওয়া হবে। তো জ নম্বর প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্রের মূল কপি, সত্যায়িত কপি। মানে আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে, যেটাকে আমরা এনআইডি বলি, এটার কিন্তু যদি আপনার ই থাকে ফটোকপি করবেন। ফটোকপি করার পর কিন্তু এটাও কিন্তু আপনার চেয়ারম্যান কর্তৃক বলেন বা আপনার যদি বিসিএস ক্যাডার বলেন, সেক্ষেত্রে কিন্তু তাদের কাছ থেকে সত্যায়িত করে নিতে হবে। সত্যায়িত কি অনেকে বোঝেন না যে সত্যায়িত কি ভাইয়া। তো সত্যায়িত হচ্ছে যে আপনার যে উপজেলা আছেন, আপনি ওখানে স্থায়ী ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা সবই ওখানে। তো ওখানে কিন্তু আপনারা যে ধরতে পারেন আপনার যে চেয়ারম্যান আছে সে কিন্তু একটা সিল মারবে, ওখানে কিন্তু আপনার যে ইউনিয়ন পরিষদের নামটা থাকবে এবং তার স্বাক্ষর সহকারে থাকতে হবে। এবং ধরতে পারেন আপনার যদি বিসিএস ক্যাডারের সেক্ষেত্রে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উপজেলায় গেলে কিন্তু হবে যে উপজেলায় গেলে কিন্তু ওখানে কিন্তু তার একটা সিল থাকবে এবং স্বাক্ষর থাকবে। এটাকে কিন্তু সত্যায়িত করা বলে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। অন্যান্য কিছু একটা দেওয়া আছে, সেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশে জুলাই দু হাজার চব্বিশ কৃত জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী অনুসরণ করা হবে। দুই হাজার চব্বিশে যে তেইশে জুলাই জারিকৃত যে প্রজ্ঞাপন অনুসরণ সেটি কিন্তু করা হবে। বিশেষ দ্রব্যস্ত কিন্তু কিছু লেখা আছে, সেটা হচ্ছে আবেদনের ক নম্বরে লেখা আছে আবেদনের প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু অবশ্যই সংরক্ষণ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিফেন্স সার্কুলার আবেদন করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনে কিন্তু একটি এস এম এস চলে যাবে, এটা কিন্তু আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। কারণ আপনি আবেদন করার পর যখন আপনার মাঠ শুরু হবে, মাঠ শুরু হওয়ার কিন্তু কিছুদিন আগে কিন্তু আপনাকে আরেকটা মেসেজ দেবে অ্যাডমিট কার্ডের জন্য, কিন্তু ওখানে কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু দেওয়া থাকবে না এবং দেওয়া থাকতেও পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এই যে এখন যে আবেদন করবেন তখন কিন্তু একটি ইউজার আইডি পাসওয়ার্ড আপনার ফোনে চলে যাবে। তো ওইটা কিন্তু আপনাকে মেসেজটি সংরক্ষণ রাখতে হবে। হয়তো আপনি একটা স্ক্রিনশট দিয়ে আপনার যে কোনো একটা ফাইলে রেখে দিতে পারেন, পার্সোনাল ফাইলে। তো সেক্ষেত্রে কিন্তু ওইটা কিন্তু সংরক্ষণ হয়ে গেল। তো গ নম্বর প্রয়োজন হবে কোনো প্রার্থীর ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির অযোগ্য হবেন। মানে আপনি যদি কোনো অপরাধে যদি দণ্ডপ্রাপ্ত হন সেক্ষেত্রে কিন্তু আপনি বিজিবিতে চাকরির অযোগ্য হয়ে যাবেন।
এবং গ নম্বর প্রয়োজন হবে কোনো প্রার্থীর স্থায়ী ঠিকানা গোপন করে ভর্তি হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ চাকরি হতে বরখাস্ত করা হবে। মানে স্থায়ী ঠিকানা কিন্তু আপনি কোনো গোপন করতে পারবেন না, গোপন করলে কিন্তু আপনার চাকরিও চলে যেতে পারবে এবং আপনার চাকরি কিন্তু চলে যাবে এবং কিন্তু আপনাকে শাস্তিও প্রদান করা হবে। গহ নম্বর প্রয়োজন হবে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, border guard Bangladesh, Bangladesh police, Bangladesh Ansar অথবা প্রজাতন্ত্রের অন্য কোনো চাকরি হতে প্রাথমিক প্রশিক্ষণ বা চাকরি অবস্থায় বহিষ্কৃত যদি হন সেক্ষেত্রেও কিন্তু আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। আপনি মনে করেন যে কোনো একটা বাহিনী থেকে আপনি বহিষ্কার হয়ে গেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি অযোগ্য বলে বিবেচিত হয়ে যাবেন তাদের কাছ থেকে। এবং উম নম্বর প্রয়োজন হবে বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়েছে মুছে গেলে তা প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। মানে আপনাকে যে মেসেজটি দেওয়া হবে ওই মেসেজটি কিন্তু আপনাকে মাঠে নিয়ে যেতে হবে। অবশ্যই কিন্তু ওই মেসেজটি কিন্তু আপনার ওই যে ফোনে যে ফোনে গেছে ওই ফোনটা কিন্তু সাথে নিয়ে আপনাকে মাঠে যেতে হবে। ওই মেসেজটা কিন্তু দেখানোর পরে কিন্তু আপনাকে তারা মাঠ করতে দিবে এবং মাঠে ঢুকতে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু এটি মেসেজটি কিন্তু আপনার খুবই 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 দরকারি। আবেদন করার পর কিন্তু এইটি সংরক্ষণ করতেই হবে আপনাকে। তো ছয় নম্বর প্রয়োজন হবে ভর্তির জন্য আগত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার জন্য ক্লিপবোর্ড ও কলম সাথে আনতে হবে। মানে কিন্তু আপনাকে কিন্তু একটি বোর্ড এবং কলম সাথে নিয়ে যেতে হবে, কিন্তু তারা কিন্তু কোনো বোর্ড এবং কলম প্রদান করবে না। তো সেক্ষেত্রে কিন্তু এটাও নিয়ে যেতে হবে। এবং পরীক্ষার সময় কোনো প্রার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখতে পারবে না। সেটা কিন্তু আপনি মাঠে গেলে তখন তারা আপনার যে মোবাইল ফোনগুলো বলেন বা ইলেকট্রনিক জিনিসগুলো বলেন, তারা কিন্তু তার সাথে সাথে ওখান থেকে কিন্তু নিয়ে নিবে এবং পরবর্তীতে মাঠ শেষে কিন্তু আপনাকে ওইগুলো আবার ব্যাক করে দিবে। তো এটা কিন্তু তারাই বুঝে নেবে। তো এবং জ নম্বর প্রয়োজন হবে ভর্তি কার্যক্রমের সময় আপলোডকৃত ছবি সকল নথিপত্রের সাথে ব্যবহার করতে হবে। মানে কিন্তু আপনার যে ভর্তি হওয়ার সময় যখন যে একটি ছবি দিবেন এখানে, ওই ছবিটা কিন্তু সকল যে ওই সেম ছবিটা কিন্তু আপনাকে সকলেইতে কিন্তু ব্যবহার করতে হবে। এবং প্রার্থীদের ডাক্তারি পরীক্ষার সময় ড্রপ টেস্টে মাদকাসক্তি প্রমাণিত হলে চাকরিরত জন্য অযোগ্য বিবেচিত হবেন। মানে কোনো যদি আপনার ড্রপ টেস্ট হবে অবশ্যই কিন্তু সব শেষে কিন্তু আপনার একটি রক্ত পরীক্ষা হয়, ড্রপ টেস্ট, ওখানে যদি আপনার যে শরীরের রক্তের মধ্যে কোনো যদি মাদক পায় সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি থেকে বহিষ্কার করে দিবে এবং অযোগ্য বলে আপনি বিবেচিত হয়ে যাবেন। নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীদের যাতায়াতের জন্য অন্য কোনো ভাতা কিন্তু প্রদান করা হবে না। এবং নিয়োগের সময় কিন্তু দাখিলকৃত শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং অন্যান্য কাগজপত্র ও ঠিকানা পরবর্তী যদি আপনার ভুয়া প্রমাণিত হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাকরি হতে বরখাস্ত হবেন এবং আপনাকে কিন্তু পুলিশের কাছে সোপর্দ করা হবে। তো সেক্ষেত্রে কিন্তু খেয়াল রাখবেন যে কাগজপত্রগুলো কিন্তু সঠিক তথ্য দেওয়ার জন্য। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখছেন এবং সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। এবং যারা আবেদন করবেন অবশ্যই আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং যাদের চূড়ান্ত সাজেশন লাগবে অবশ্যই এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং ওই নাম্বারে কিন্তু বিকাশ এবং নগদ খোলা আছে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওই নাম্বারে কিন্তু সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই নাম্বার থেকে টাকা পাঠাচ্ছি, আপনি যোগাযোগ করলে আপনি কিন্তু সাথে সাথে আপনার সাজেশনটি হোয়াটসঅ্যাপে উত্তর সহ পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আর কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।